ঈদুল আজহার এটা ওয়াজিব নামাজ, আমরা ছয় তাকবীর অতিরিক্ত ছয় তাকবীরের সহিত আমরা কি করি ঈদুল আজহার নামাজটা আমরা পড়ব ইনশাআল্লাহ। তো এই যে আমরা প্রথমেই দাঁড়াইলাম, নিয়ত করার পরে নিয়তটা করলাম, করার পরে তাকবীর নাকি আল্লাহু আকবার দিলাম, দিয়ে আমরা কি করলাম হাতটা বেঁধে দিলাম, বললাম সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এখানে বললাম। তো প্রথম রাকাতে তিনটা অতিরিক্ত তাকবীর, দ্বিতীয় রাকাতে তিনটা অতিরিক্ত তাকবীর। তো প্রথম রাকাতে যে তিনটা অতিরিক্ত তাকবীর, এই সানা পরেই আমরা প্রথম রাকাতে তিনটা অতিরিক্ত তাকবীর কি করব বলে ফেলবো। তা এইটা আমরা তো কিন্তু তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধলাম, ঠিক না? অতিরিক্ত তিন তাকবীর দেবো, ঠিক না? আল্লাহু আকবার, কয়টা? হাত ছেড়ে দিলাম, আল্লাহু আকবার দুইটা, তিনটা বলে আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিলাম। এখন এটা হলো একটা তিনটা তাকবীরের প্রথম রাকাতে তিন তাকবীর শেষ হলো বলে আমরা অন্য অন্য নামাজের মতো ইমাম সাহেব যে কেরাত করবে ইত্যাদি ইত্যাদি শেষ করবে, প্রথম রাকাত শেষ হলো। দ্বিতীয় রাকাতে অন্য অন্য নামাজের মতো সূরা ফাতিহা, সূরা মিলায়া এরকমভাবেই যখন রুকুতে চলে যাবে, তখন রুকুতে যাওয়ার পূর্বে ওই যে তিনটা তাকবীর রইল, এই তিনটা তাকবীর রুকুতে যাওয়ার আগে দিতে হবে। তো এখন আমরা কিন্তু আমাদের কিন্তু হাত বাঁধা, ঠিক না? আমাদের হাত বাঁধা। এখন আমরা কি করব, তিনটা অতিরিক্ত তাকবীর, প্রথমেই আমরা অতিরিক্ত তিন তাকবীর দিব। প্রথমে কি দিব আমরা? অতিরিক্ত তিন তাকবীর, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিলাম নাকি? আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিলাম। অতিরিক্ত তাকবীর কয়টা হইলো? দুইটা হইলো। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিলাম, কয়টা হলো? এখন আমরা রুকুতে যাব না, রুকুর তাকবীর দিব, আল্লাহু আকবার। এই কি করলাম, চলে গেলাম রুকুতে, ঠিক না? তো এইভাবে আমরা আমাদের নামাজ শেষ করবো ইনশাআল্লাহ। এবং আমরা ঈদের দিনে আমরা যারা সম্ভব অবশ্যই আমরা সকালে কিছু খাবো না, আমরা গরু জবাহ করে গরু গোস্ত দিয়ে আমরা প্রথম খাবারটা ঈদুল আজহা দিন গরু গোস্ত দিয়ে খাওয়াটা মুস্তাহাব, সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এটা, আমরা এটা করতে পারি। এখন কেউ যদি মনে করে হুজুর আমার খুব খিদা পাইছে, হুজুর আপনি এমন মাসালা দিয়েছেন এই খিদা নিয়ে সমস্যা, তাহলে খেয়ে নেবেন, এটা কোনো বিষয় না। মুস্তাহাব আমল, সুন্নাহ আমল আপনি করা আবশ্যক না, কিন্তু করাটা ভালো, হ্যাঁ করাটা ভালো। আজকের এই রাতটা ঈদুল আজহার রাত্র, ঠিক না? ঈদুল আজহার রাত্রিতে আল্লাহ তাআলা বান্দা যখন আল্লাহ তাআলার কাছে যা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে যা চাই আল্লাহ তাই কবুল করে। সুতরাং আজকের এই রজনীটা ঢোল তাবলা গান বাজনা এগুলো রাত্র না, বরং আমি পারলে শেষ রাতে উঠে একটু নামাজ পড়ে আল্লাহর কাছে একটু কি করতে পারি, দোয়া করতে পারি। আশা করি ইনশাআল্লাহ দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। জি, যারা সুন্নত করে নেন।